ডাকসু নির্বাচনের পর বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ নতুন এক চমকপ্রদ দৃশ্য দেখা যাচ্ছে। jamaat e islami যেন দেশীয় রাজনৈতিক অঙ্গনে নতুন চালকের আসনে বসে পড়েছে। শুধুমাত্র মুসলিম সমর্থক নয়, বিভিন্ন রাজনৈতিক দল থেকে নেতাকর্মীও দলে দলে যোগ দিতে শুরু করেছেন। সবচেয়ে আশ্চর্যজনক হলো, দেশের বিভিন্ন জায়গায় হিন্দু সম্প্রদায়ও এখন জামায়াতে ইসলামীতে যুক্ত হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জে সম্প্রতি পঁচিশ জন হিন্দু ধর্মাবলম্বী দলের সঙ্গে যুক্ত হয়েছেন। শ্রী সুমন কর্মকার সাহার নেতৃত্বে তারা জামায়াতের নেতা অধ্যাপক লতিফুর রহমানের মাধ্যমে দলবদ্ধ হন। একইভাবে পিরোজপুরের সাবেক নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র মাসুদ সাঈদীর হাত ধরে উনত্রিশ জন হিন্দু সম্প্রদায়ের মানুষ দলবদ্ধ হয়েছেন। পিরোজপুর সদর উপজেলার বিভিন্ন এলাকায় জামায়াতের পক্ষে গণসংযোগ চলাকালীন হিন্দু সম্প্রদায়ের সদস্যরা দলের সহযোগী সদস্য ফর্ম পূরণ করেছেন। খালিশাখালী, হোলারহাট ও মরিচাল এলাকায়ও এই ধরনের যোগদান লক্ষ্য করা গেছে। এছাড়াও কিশোরগঞ্জ এবং নীলফামারীর সৈয়দপুরে আরও কিছু হিন্দু ধর্মাবলম্বী জামায়াতের অমুসলিম শাখায় অংশ নিয়েছেন। যোগদানকারীরা জানিয়েছেন, জামায়াতে ইসলামীতে যুক্ত হওয়ার মূল কারণ হল আল্লাহর আইন চাই, সৎ শাসন চাই। তারা মনে করেন, যদি এই নীতি বাস্তবায়িত হয় তাহলে চুরি, রাহাজানি বা চাঁদাবাজি থাকবে না। এই শাসন বাস্তবায়িত হলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই শান্তিতে বসবাস করতে পারবে। তাই আগামী নির্বাচনে তারা জামায়াতের পাশে থাকবেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জামায়াতের প্রতি ভিন্ন ধর্ম ও মতাদর্শের মানুষদের আকৃষ্ট হওয়ার মূল কারণ হল দলের সাম্প্রতিক জনপ্রিয়তা। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে জামায়াতের জয় নতুন প্রজন্মকে মুগ্ধ করেছে। অনেক তরুণ তাদের আদর্শ ও নৈতিক নেতৃত্বের প্রতি অনুপ্রাণিত হয়ে দলের সঙ্গে যুক্ত হতে আগ্রহ প্রকাশ করছে। ভিন্ন ধর্ম ও মতাদর্শের মানুষদের আকর্ষণ ভবিষ্যতের নির্বাচনে জামায়াতের জন্য বড় সহায়ক হতে পারে। বিশ্লেষকরা আশাবাদী, যদি Jamaat ভিন্ন সম্প্রদায়ের সদস্যদের সঙ্গে সম্মানজনক আচরণ বজায় রাখে, তবে তারা আগামী নির্বাচনে ভালো ফলাফল করতে সক্ষম হবে। দেশের রাজনীতিতে এই নতুন দৃষ্টান্ত প্রমাণ করছে কিভাবে একটি রাজনৈতিক দল ধর্ম বা মতের ভিন্নতা থাকা সত্ত্বেও সমর্থন তৈরি করতে পারে। সাধারণ মানুষের চোখে Jamaat এখন শুধুমাত্র ধর্মনিরপেক্ষ নয়, বরং ন্যায়নীতি ও সৎ শাসনের প্রতীক হিসেবে আবির্ভূত হচ্ছে। রাজনৈতিক সমীকরণের এই পরিবর্তন প্রমাণ করছে যে দলটি কেবল ধর্মীয় দল হিসেবেই সীমাবদ্ধ নয়, এটি নতুন প্রজন্মের নেতা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সমর্থন এবং নৈতিক নেতৃত্বের কারণে দেশের রাজনৈতিক অঙ্গনে বিশেষ ভূমিকা নিতে সক্ষম। বিশ্লেষকরা মনে করছেন, যদি Jamaat এই নতুন সমর্থন বজায় রাখে, তবে দেশের ভবিষ্যতের রাজনীতিতে দলের অবস্থান আরও শক্তিশালী হবে। ধর্ম ও আদর্শের ভিন্নতা থাকা সত্ত্বেও জনগণের মধ্যে সমর্থন পেতে পারার ক্ষমতা দলকে নতুন রাজনৈতিক সুযোগ করে দিচ্ছে। এভাবেই দেখা যাচ্ছে, ডাকসু নির্বাচনের পর জামায়াতের জনপ্রিয়তা শুধু ছাত্র রাজনীতিতে সীমাবদ্ধ নয়, এটি দেশের বিভিন্ন পর্যায়ের মানুষের মধ্যে ন্যায় ও সৎ শাসনের প্রতীক হয়ে উঠছে। এই নতুন সমীকরণ ভবিষ্যতের নির্বাচনে দলের জন্য বড় সুবিধা হিসেবে কাজ করতে পারে।